মৌ এবং নোবেলের মতো এখনকার জেনারেশনের মডেলরা পপুলারিটি পাচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
না, এটা তোমরা আমাদের সাথে ওদের তুলনা করাটা ঠিক না। আমি আসলে আমার নিজেকে নিয়ে কখনোই খুব স্যাটিসফাইড না, হই না কখনোই। আমার খুঁতখুঁতি থেকেই যায়, এটা একটু এরকম হলে ভালো হতো, ওটা একটু ওরকম হলে ভালো হতো। আগে অল্প বয়সে ১৩ বছর বয়সে আমার কাজ শুরু হয়েছে, ৫০ হতে যাচ্ছি। তো অবশ্যই অনেক অনেক পরিবর্তন এসছে, তোমরা বোঝো না।
আপনার স্পেশাল মোমেন্টসে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম মেকওভারের জন্য Colors World হতে পারে আপনার আইডিয়াল চয়েস। লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই।
আমি আসলে অনেক নার্ভাস। আর
একদম নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। তোমার নাম কি?
আমার নাম প্রহেলিকা।
হ্যাঁ, প্রহেলিকা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বলো, নির্ভয়ে বলো।
ওকে ওকে, আচ্ছা।
মৌ এবং নোবেলের মতো এখনকার জেনারেশনের মডেলরা পপুলারিটি পাচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
না, এটা তোমরা আমাদের সাথে ওদের তুলনা করাটা ঠিক না। কারণ আমাদের সময় একটা চ্যানেল ছিল, সবাই আমাদের একটা চ্যানেলে আমাদেরকে দেখতে বাধ্য ছিল। এখন কিন্তু চ্যানেল অনেক, তো এখন কোনো চ্যানেলে নাটক চলছে, কোনো চ্যানেলে অ্যাড চলছে। অবশ্যই ওরা জনপ্রিয়, অনেক অনেক জনপ্রিয়। কিন্তু আমাদের সময় যেমন আমরা সবাই বাধ্য ছিলাম বিটিভি দেখতে, চ্যানেল তো একটাই, তাই আমাদেরকে দেখতে হতো। তো এখন তো ঘুরিয়ে দেওয়ার চান্স আছে, সেজন্য আমি মনে করি এখনকার ছেলেমেয়েরা অনেক পপুলার, অনেক ট্যালেন্টেড, ওরা অনেক বুদ্ধিমতী, অনেক সুন্দর, অনেক ভালো কাজ করে। হয়তো আমরা যেরকম ফোকাসটা পেয়েছি সেটা ওরা পায় না, সেটা একটু কষ্ট ওদের জন্যই।
মৌপু, আপনার সৌন্দর্যের কোনো পরিবর্তন হয় না, আপনি যেরকম ওরকমই আছেন।
অনেক পরিবর্তন হয়েছে, বয়স বেড়ে গেছে। আগে অল্প বয়সে ১৩ বছর বয়সে আমার কাজ শুরু হয়েছে, ৫০ হতে যাচ্ছি। তো অবশ্যই অনেক অনেক পরিবর্তন এসেছে, তোমরা বোঝো না।
ওকে, আচ্ছা, আপনি বলে ফেলছেন কিন্তু ৫০ হতে যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপু, আপনি এখনো যখন র‍্যাম্পে হাঁটেন, কি ফিল হয় আসলে ভেতরে?
ঠিক প্রথম দিন যেরকম ভয় পেয়েছিলাম জীবনে প্রথম ১৩ বছর যখন আমি র্যাম্প শুরু করি, তখন ঠিক যেরকম ভয় পেয়েছিলাম আমি এখনও ঠিক ওরকমই ভয় পাই। এখনও বসে বসে মনে মনে দোয়া পড়ি এবং চাই যেন আমি যে কাজটা এসেছি আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ মতন এই কাজটা করিয়ে নামান। তখন ওই বয়সে যেই ফিলিংস ছিল আমার এখনও ঠিক ওরকমই ফিলিংস আছে। নামার পরে এখনও ঠিক ওরকমই নার্ভাস লাগে এবং চাই যে দর্শক যেন আমার কাজটা পছন্দ করেন, ঠিক প্রথম দিনের মতনই।
লাস্ট প্রশ্ন, আপনার সাজগোজটা আজকে আপনার নিজের কাছে কেমন লেগেছে? Outfit, makeup?
আমি আসলে আমার নিজেকে নিয়ে কখনোই খুব স্যাটিসফাইড না, হই না কখনোই। আমার খুঁতখুঁতি থেকেই যায়, এটা একটু এরকম হলে ভালো হতো, ওটা একটু ওরকম হলে ভালো হতো। তবে আমার চাহিদা হয় সবসময় যে দর্শক যেন পছন্দ করেন। দর্শকের যদি আমাকে ভালো লাগে, তোমাদের যদি আমাকে ভালো লাগে, আমার ভালো লাগবে। কিন্তু অনেক সময় অনেক জিনিস আমি অত একটু পছন্দ করি, আবার নিজেকে আমার আসলে 100% কখনোই মনে হয় না।